বানিয়ে দেখাবো কেশরাজ তেল। এই কেশরাজ তেল কিন্তু মাথা চুলের জন্য ভীষণ উপকারী। যাদের মাথা চুল পড়ার সমস্যা রয়েছে, চুল উঠে যাচ্ছে, তো এটা মাখতে পারবেন। আর এর বাচ্চাদেরকেও মাখাতে পারবেন। এটা কিন্তু ভেষজ, একটা ভেষজ তেল। তো এবার আমি কিভাবে বানাবো এই তেলটা, এখানে দেখুন, এই পাতাগুলোকে কিন্তু কম বেশি সবাই চিনবেন। দেখুন রাস্তার ধারে বেশিরভাগ সময় হয় এই ফুলগুলো, দেখুন একটু সাদাটে টাইপের, এই দেখুন এগুলো রাস্তার ধারে কিন্তু বেশি হয়। এই গাছ দেখতে পেলেই কিন্তু নিয়ে আসবেন। এবার আমি এই তেলটা বানাবো। আর খুব বানানো খুবই সহজ, একটা টাকাও লাগবে না, খরচা হবে না। দেখুন এখান থেকে আমি আগেই গাছগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ রাস্তার ধারে ছিল তো নোংরা ছিল, সেই জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি গাছটাকে। এইবার আমি পাতাগুলো কেটে কেটে নেবো এইভাবে, যতটা পাতা আছে এইভাবেই নিয়ে নেবো, শুধু পাতাগুলোই নেবো। এই পাতার কিন্তু ভীষণ গুণাগুণ আছে। বন্ধুরা আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে, পরিষ্কার পাতাগুলো আমি বেছে নিয়েছি। আর তারপরে আমি পাতাগুলো বাছার পরে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখুন জল ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা পাতাটা আমি শিলেই বেটে নিয়েছি। এরপরে আমি এটাকে একটু চেপে চেপে এই জলটা বার করে নেবো এইভাবে। এটা আর একটু বেটে নেবো। দেখুন এটাকে চেপে চেপে আমি এর পাতার রসটা আমি নিয়ে নিয়েছি যতটা পেরেছি, আর এটা কিন্তু ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা তেলটা পুরো তৈরি হয়ে গেছে। এবারে বাড়িতে যে নর্মাল যদি নারকোল তেল থাকে সেই নারকোল তেলের সঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে তারপর মাথায় চুলে অল্প অল্প করে লাগাবেন। এটা স্নান করার পরে হলে ভালো হয়, স্নান করে তারপরে নারকোল তেলের সঙ্গে একটু মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে 2 চামচ মতন হাতে নিয়ে অল্প অল্প করে হাতে নিয়ে নিয়ে চুলের গোড়ায় কিন্তু দিতে হবে। স্নান করার আগে মাখলে সেই তেলটা তো কিন্তু ধুয়ে যাবে। দেখুন হাতে পুরো দাগ হয়ে গেছে কালো, চুল কালো করে। বন্ধুরা তো এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন হাতে কিন্তু সাবান দিয়েছি তবু দাগ যায়নি। এটা কিন্তু খবরদার যেন ফুটোতে যাবেন না। এইভাবে এর মধ্যে একটু এমনি নর্মাল যে নারকোল তেল হয় সেই নারকোল তেল একটু মিশিয়ে তারপরে কিন্তু দেবেন। এটা ছোটোদেরকেও মাখাতে পারবেন, বড়রাও মাখতে পারবে, কোনো অসুবিধা নেই।